ফাইনালি আবার বিয়ের ফুল ফুটলো। দেখা যাক কবে মনের মানুষ পাওয়া যায়। বিয়ের ফুল তখনই ফোটে যখন মনের মানুষ অলরেডি লাইফে এন্ট্রি নেয়। তোর বিয়ের ফুল ফুটে গেল, অথচ তোর লাইফে মনের মানুষ এখনো পেলি না, সেটা কি করে হয় বল? হ্যাঁ, একটা লাইফে তোর কবার বিয়ের ফুল ফুটতাছে রে? হ্যাঁ, মানে একবার ফুটছিল, তখন তোর মা বাবা তোরে পাত্তস্ত করছিল, তারপর একবার তুই নিজে পাকামো মাইরা একটা বিয়ের ফুল, মানে একটা বিয়ে থাকতে আর একটা বিয়ের ফুল ফোটাইয়া তার সঙ্গে হুনুনুলুলুলু করছিলিস, আবার এখন বলছিস ফাইনালি বিয়ের ফুল ফুটলো। হ্যাঁ রে, তোর ডিভোর্স হয়ে গেছে? মানে তোর কতবার করে বিয়ের ফুল ফোটে আমি বুঝে পাই না। মানে বিয়েটাই কি তোর আলটিমেট উদ্দেশ্য? নালে ফাইনালি বিয়ের ফুল ফুটলো আর এখনো মনের মানুষ পাওয়া যায়নি, এইটা কি করে হয়? তাহলে কি তুই দিল্লি নিবাসী হইবি কোনো মনের মানুষের সাথে? হ্যাঁ টিনু, কেমন যেন গন্ধ গন্ধ লাগছে। হুম হ্যাঁ, তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, আমরা কিন্তু বললে তোমরা আমাদেরকে দোষ দাও যে কন্ট্রোভার্সি করছে, কন্ট্রোভার্সি করছে। আচ্ছা, যে টাইটেলটা টিনু দিয়েছে সেই টাইটেলটা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্যই দিয়েছে। বলছে এসো কন্ট্রোভার্সি করো, আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো, আমি চাইছি কন্ট্রোভার্সি, তার জন্য এরকম লিখেছে। না যদি এরকম টাইটেল লিখতো তাহলে কি ওইটা নিয়ে কোনো কথা হতো? ভালো লাগছে কি খারাপ লাগছে এটুকুনি কথা উঠতো, বিয়ের ফুল ফুল এইসব কিন্তু কোনো কথা উঠতো না। যাই হোক, আজকের ডেটে ভেরি ক্লিয়ার, যে ভদ্রমহিলা টিনুকে সাজিয়েছেন তিনি তার চ্যানেলের প্রমোশন এবং তার মানে যাতে বিউটিশিয়ান যে উনি কোর্সটা করেন এবং মুয়া হিসেবে যে উনি সমাদৃত, মানে বেশ সুন্দর আর্টিস্ট উনি, মেকআপ আর্টিস্ট, তো সেটা প্রমাণ করবার জন্য এবং ক্লায়েন্ট বেস ধরবার জন্যই কিন্তু উনি টিনুকে কি করেছে, মডেল হিসেবে নিয়েছে। এবার টিনুকে মডেল হিসেবে নিলে কতগুলো সুযোগ সুবিধা আছে দেখো। আমি জানি মডেলদের নিলে মডেলদেরকে পয়সা দিতে হয়, আমি জানি না টিনু ওখান থেকে কোনো পেমেন্ট পেয়েছে কি না, প্রথম। দ্বিতীয় কথা, যেহেতু টিনুর সঙ্গে এর আগেও কাজ করেছে এবং কতগুলো লুকে কাজ করেছে, এই লুকটা করা ছিল না, অধিবাসের লুকটা, তো এই লুকটাও করে ফেললো, এটা গেল প্রথম। তাহলে পরপর যারা টিনুর ভিডিও দেখে সব কটা লুকের সঙ্গে তারা অবগত হলো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তিনি যে বেশ ভালোই সাজান সেটা পরিষ্কার বোঝা গেল। আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে টিনু বেশ অনেক বড় একটা চ্যানেল, তো সেক্ষেত্রে টিনুর দ্বারা অনেকে প্রভাবিত বা ইন্সপায়ার্ড হবে, এটাও একটা ব্যাপার। তাহলে টিনুকে মডেল হিসেবে রেখে উনি ওনার বিজনেসটা চালিয়ে নিয়ে যাচ্ছে। তাহলে এই যে বলছে না টিনু, আগের দিন বললো আমি যদি খারাপ হতাম তাহলে কি এত মানুষের ভালোবাসা পেতাম, এসব কিছু বলেছিল। তো ব্যাপারটা দেখো, এটা হচ্ছে give and take policy Tinu. তোমার থেকে তার স্বার্থ আছে, তার জন্যই সে তোমার সঙ্গে যোগাযোগটা রেখেছে। না, এর মানে এই নয় যে তুমি ভালো মেয়ে নয়, ভালো নয়, তোমার মানসিকতা ভালো নয়, এগুলো কেউ বলছে না, সেগুলো তো আলাদা ইস্যু। কিন্তু তুমি যেটা ভাবছো নিঃস্বার্থ, না না, নিঃস্বার্থ ভালোবাসা নেই গো। তো যাই হোক, এইবার তোমাকে প্রমোট, মানে তোমার চ্যানেল থেকে সে নিজেকে প্রমোট করলো, প্লাস তোমাকে সাজিয়ে আর পাঁচটা তোমার থেকে, মানে তোমার চ্যানেল থেকে ক্লায়েন্ট পেতে পারে, এটা গেল। আর তৃতীয় কথা হচ্ছে ওরও একটা মডেলের দরকার ছিল নিজের কাজ দেখানোর জন্য, সেই জন্য তো তোমার মুখশ্রী নো ডাউট সুন্দর, সেই মুখশ্রীটা ও কাজে লাগালো। কারণ যারা আর্টিস্ট তারা সুন্দর একটা মানে কিছু সাজিয়ে তোলবার জন্য বা কিছু করবার জন্য তার একটা সুন্দর অবয়ব হলে তাদের পক্ষেও সুবিধা। আর এটা তো সত্যি সত্যি যে তোমাকে সাজলে সত্যিই খুব সুন্দর লাগে, সেটা হচ্ছে তোমার মুখটা ভীষণ ফটোজেনিক, আর মুখটার মধ্যে একটা আলগা শ্রী, আলাদা আদল বা মায়া আছে, যার জন্য সাজলেই অন্যরকম দেখতে লাগে। আর সত্যি সাজতে বেশ সুন্দর লাগছে না, ওই ভদ্রমহিলা হাতের কাজ ডেফিনেটলি ভালোই, কিন্তু টিনু বলেই এত সুন্দর লাগছে, কারণ টিনু একদম সাজে না তো, যেই একটু সাজছে তেমনি ওকে অনেকটা সুন্দর লাগে। আর সত্যি সুন্দর লুক হয়েছে, বেশ সুন্দর, মুখটা দেখেই বেশ একটা আলাদা আলগা শ্রী, একটা আলাদা অনুভূতি হচ্ছিল, ঠিক আছে। এইবার আসি এই যে বিয়ের ফুল, এই যে মনের মানুষের অপেক্ষা, এই ধরনের যে কথাগুলো টিনু বলেছে, এগুলো কিন্তু সবটাই কন্ট্রোভার্সি ছোঁয়া দেওয়ার জন্য বলেছে। কারণ ও খুব ভালো করে জানে ওকে নিয়ে এইসব কথা হলে কন্ট্রোভার্সি হবে। আর এই মুহূর্তে ও যে কন্ট্রোভার্সি ফিল্ডে নিজেকে আবার মানে ফেরাতে চাইছে সেটা পরিষ্কার। এবং সেটার পিছনের রিজনটা কি? সেটার পিছনের রিজনটা এটা হচ্ছে যে পয়সার দরকার। কারণ যত বেশি কন্ট্রোভার্সি হবে তত বেশি কিন্তু ওর চ্যানেলেও লোকে দেখতে যাবে, আর ওর চ্যানেলে দেখতে গেলে ওর যত ভিউজ হবে ওর রেভিনিউ আর্ন হবে। তোমরা নিশ্চয়ই দেখেছো যে দুদিন চার দিন আগের একটা ভিডিও দিয়েছিল, সেখানে প্রায় আমি তো দেখেছি 42,000, নর্মালি ওর 20,000-এর মধ্যে ভিডিওর ভিউজ থাকে, সেটা কিন্তু ডবল হয়েছে, তাই না? তো ভিউজটা পড়ে গেছে। তো একটা চ্যানেল আমরা ক্রিয়েট করে যদি ভিউজটাই পড়ে যায়, ভিউজটাই না হয়, তাহলে আমরা চালাবো কী করে? আর ওর তো এখন অনেক এক্সপেন্স, সেই জন্য মানে সব কিছুর দিক দিয়েই ও আর কি ইচ্ছে করে এরকম একটা কন্ট্রোভার্সিয়াল টপিক ছুড়ে দিয়েছে। তো আর আমরা তো জানো, তোমাদেরকে বহুবার বলেছি কথাটা, যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বসেই থাকি যে ব্লগাররা কখন কোন জিনিসটায় কন্ট্রোভার্সিয়াল কিছু দেবে আর আমরা সেটা নিয়ে বক্তব্য রাখবো, কারণ এটাই তো আমাদের কাজ। আর সেই কাজটার উপর <laughs> মানে কি বলবো, আমরা সবসময় কনসেন্ট্রেট করি। তো এইখানে টিনুকে নিয়ে যেহেতু আমরা কন্টেন্ট করি, তাহলে সেখানে টিনু এরকম একটা দিল আর আমরা কন্টেন্ট করব না, সেটা কখনো হয়? যাই হোক, যদি খোকার সঙ্গে পুরোপুরি টিনুর ডিভোর্স হয়ে যায়, মানে ফাইনালটা হয়ে যায়, তাহলে টিনুকেও তো নতুন করে আবার জীবন শুরু করতে হবে। এবার দেখো, একা কিন্তু টিনুর দ্বারা মানে নিজেকে এস্টাবলিশ করা সম্ভব নয়। আলটিমেটলি টিনুকে কারোর না কারোর সঙ্গে আবার যুক্ত হতে হবে, কারণ টিনু ভীষণ পরনির্ভরশীল, ঠিক আছে? একা একা যেটা আমরা সিঙ্গেল মাদার বা সিঙ্গেল ওম্যান হিসেবে ওকে চিন্তা করছিলাম, বা ও পড়াশোনা শিখবে, ও কেরিয়ারে কোনো কিছুতে ফোকাস করবে বা কোনো কিছু শিখবে, তারপর সেটা দিয়ে কাজ করবে, এই যে মেন্টালিটি সেটা টিনুর নেই। টিনু প্রকৃতপক্ষে ওই ব্লগিংটা করবে, আর টিনু হচ্ছে সংসার ধর্ম করবে, সংসারে থাকবে, অন্য কেউ মানে হাজব্যান্ড, হ্যাঁ, তার সঙ্গে থাকবে, সেক্ষেত্রে ব্লগিংটা সে সুন্দর করে করবে আর হাজব্যান্ড তার ইনকাম করবে, এটাই হচ্ছে ওর উদ্দেশ্য, ঠিক আছে? ওর এটা উদ্দেশ্য নয় যে আমি একা একাই ব্লগিং করে লাইফটাকে শুধু সারভাইভ করাবো একা একা, না, একা একা নয়। আর এটা ঠিক যে আজ না হয় কাল আমরা দুজনেরই, মানে টিনু বা খোকার দুজনের সঙ্গেই কাউকে না কাউকে দেখতে পাবো। আর এটা খুব কোয়াইট ন্যাচারাল ব্যাপার, এটাতে অবাক হওয়ার কিছু নেই। আর এটা তো হতেই পারে। আজকের টিনু বয়স কত? খুবই কম, তো এই বয়সে লোকের বিয়েই হয় না। সেক্ষেত্রে টিনুর বিয়ে হয়ে গিয়ে বাচ্চা হওয়ার পরেও টিনু একটা ভুল কাজ করে ফেলেছিল বলে আজকের এত হুলুস তুলুস, এবং সেক্ষেত্রে সেইটাও ওর লাইফ থেকে এখন হটে গেছে। তাহলে এখন নতুন করে তো ওকে লাইফে চলতে হবে, কারণ টিনু বুঝে গেছে যে এই ধরনের ছেলেরা অ্যাকচুয়ালি হচ্ছে শোষক। হ্যাঁ, আমার টাকা পয়সা আমার সমস্ত কিছু শুষবে, আমাকে পুরো পুতুলের মতো করে চালনা করবে, আর আমিও দরাজ দড়ি দিল হয়ে আমি সমস্ত কিছু তার উপর সঁপে দিয়ে নিজেকে এখন রিল্যাক্স করেছি। কারণ টিনু অ্যাকচুয়ালি মেন্টালি সেরকম একটা খাটতে খুঁটতে চায় না, ও চায় যে আমার কাজ অন্য কেউ সব করে দেবে। ও যে মানে এডিটিং বা হ্যানা ত্যানা অমুক তমুক সুন্দর করে থাম্বনেল হ্যানা ত্যানা এগুলো করতে চায় না, এগুলো বেশি একটু খাটুনির কাজ আছে। ও ব্লগিংটা করছে, এটাই অনেক বড়। আলটিমেটলি টিনু যে ব্লগিংও করতে চাইতো সেটাও তো নয়, টিনু তো ব্লগিংও করতে চাইতো না। টিনু চাইতো যে যেরকম আমরা টিপিক্যাল হাউস ওয়াইফরা হই সেরকম বাড়ির কাজকর্ম করবো, থাকবো, সেরকমই চিন্তা ভাবনা। ব্লগিং করার ইচ্ছাটাও ছিল না। তারপরে পরিস্থিতির চাপে পড়ে এবং ফকলুর কথাতে ও কিন্তু ব্লগিং শুরু করে। যখন আমাদের খোকু মানে ভিডিও করে অনেক কিছু বলছিল, তখন নিজের হয়ে কিছু বলবার জন্য টিনু চ্যানেল খুলে 13 দিন পর এসে কিছু বক্তব্য রেখেছিল, কারণ সবাই বলছিল আমরা টিনুর মুখ থেকেও কিছু শুনতে চাই। তো সেই মুহূর্তে টিনু খুলেছিল এবং ইন্সপায়ার্ড বাই ফকলু। এবং তারপরে যখন দেখলো যে একটা মানে চ্যানেলে এক মাস ভিডিও করে প্রায় 90,000 টাকা ও ইনকাম করে নিতে পেরেছে, তখন ওর চক্ষু চড়ক গাছ বা টনক নড়লো যে তাহলে আমি তো অনেক টাকা ইনকাম করতে পারি, তাহলে আমি চ্যানেলটা চালাই। আর সেটাই কিন্তু করেছিল টিনু, সেটাই করেছিল। এবং তারপরে দেখেছে যে আলটিমেটলি দেখো, ভালোবেসে যে কাজটা তুমি করবে সেটা আলাদা, আর যে কাজটা তুমি ভালোবাসবে না, শুধুমাত্র পয়সা দেখে বা কোনো তাৎক্ষণিক ডিসিশান নিয়ে তুমি করবে, সেটা তো তোমার কিছুদিন পর বোরিং লাগবেই। আর সেটাই হয়েছে টিনুর ক্ষেত্রে। টিনুর কিন্তু কিছুদিন পরেই ব্যাপারটা বোরিং লেগে গেছে, আর ভাল লাগছে না। তারপরে তো যা হচ্ছে হচ্ছে, কিন্তু এখন যবে থেকে ও দিল্লিতে গিয়েছে এবং তারপরে যখন এখানে আবার এসেছে, আসার পর যখন অনেক কন্ট্রোভার্সি হচ্ছে, তখন ও বুঝেছে, তখন মানে ও ব্যাপারটা অনেকটা প্র্যাকটিক্যাল হয়ে গেছে এবং বুঝেছে যে আলটিমেটলি যদি আমি কন্ট্রোভার্সি থ্রো করি তাহলেই আমার চ্যানেলটা আবার গিয়ে সার্ভাইভ করবে, আদারওয়াইজ আমি যদি নর্মাল ব্লগ দিই তাহলে কিন্তু হবে না। এবং টিনু যে হাইড অ্যান্ড সিক খেলে বা ইচ্ছুক করে কিছু কন্ট্রোভার্সিয়াল জিনিসপত্র দেখানোর চেষ্টা করে, তো সেটা তো আমরা বুঝি। তো এই জন্যই আজকের টাইটেলটাতেও খেলেছে। আর কি ক্লিকবেট অনেক খেলেছে টিনু, এটা নয় যে এটা নতুন করে প্রথম খেলেছে, তো অনেক খেলেছে। যাই হোক, আপাত দৃষ্টিতে তোমাদের মনে হতে পারে যে বিশাল কিছু ওর মনের মধ্যে চিন্তা ভাবনা হচ্ছে বা কি করবে, নতুন করে কিছু দেখব, সেটা কতটা সত্যি কতটা মিথ্যা সেটা আমরা জানি না। বাট এই যে ওর যে মানে লুকটা, সেই লুকটা নতুন করে লোকের কাছে প্রেজেন্ট করার আগেও মনে করলো টাইটেলে একটু খেলে দিই ভিউজের জন্য, সেটাই ও করেছে। তবে হ্যাঁ, যদি ও আবার নতুন করে দিল্লিতে গিয়ে বুঝে সুঝে নতুন করে আবার ওর লাইফ পার্টনার জোগাড় করে আবার নতুন করে শুরু করতে পারে, সেটা তো ক্ষতি কিছু নেই। কারণ ও পাঁচটা পুরো অফ করে দিয়েছে ওর লাইফে, ও পুরো ব্যাপারটাকেই অফ করে দিয়েছে। এবার ডিভোর্স হয়ে গেলে ও নিজেকে মুক্ত এটা ঘোষণা করতে পারবে। আর যবে ও মুক্ত হয়ে যাবে তবে থেকে আর ওর তো কোনো অন্য টান নেই। এখনও তোমরা অনেকেই বলছো যে এত সুন্দর মুখ নিয়ে খোকার বাড়ি চলে যাও, খোকা তোমাকে দেখে চোখ ফেরাতে পারবে না, বাচ্চার কাছে ফিরে যাও, হ্যাঁ না ত্যানা। তোমাদেরকে আর কিছু বলার নেই আমার, জানো তো, রেগুলার বেসিসে বলছো এই কথাগুলো। তোমরা জানো যে খোকার আর ওর মধ্যে যেই জায়গাটা চলে গেছে আর রিটার্ন ব্যাক করার জায়গা নেই, যে হলে অনেকদিন আগেই হয়ে যেত প্রথম। দ্বিতীয় কথা, ছেলের রাইটস যে ছেড়ে দিয়েছে সে আইনত জিনিসটা করেছে, এখন কি করে ও ওখানে যাবে? ওখানে গিয়ে ওরম দুম করে দাঁড়ালেই ও ছেলেকে দেখতে পাবে বা ছেলে দেবে এরকম নয়, আরও আইনি ঝামেলার মধ্যে পড়বে, দরকার তো কিছু নেই, তাই না? এবার তোমরা বলতে পারো কি করে ছেলের মায়া ভুলে গেল, হ্যানা ত্যানা। পরিস্থিতি মানুষকে দিয়ে না অনেক কিছু করিয়ে নেয়, এটা কিন্তু আমরা বুঝি। অনেক সময় দেখবে আমাদের অনেক সন্তান, অনেকদের সন্তান অন্য কোনো কারণে হয়তো কোনোভাবে হারিয়ে গেছে, তারপরেও কি তারা সারভাইভ করে না? করে তো, <laughs> করে। হ্যাঁ, কষ্টটা কষ্ট জায়গায় আছে, কিন্তু তারপরেও তারা সারভাইভ করে। তাই এই যে কথাগুলো তোমরা বেফালতু বলো, সেগুলোর কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, পরিষ্কার বোঝা যাচ্ছে যে টিনু একেবারে আমাদের সামনে থালায় করে সাজিয়ে সাজিয়ে জিনিস দিচ্ছে, বলছে করো করো করো, কন্ট্রোভার্সি করো আমাকে নিয়ে, ওর জন্য। মানে ম্যান্ডিকে দেখে ইন্সপায়ার্ড হয়েছে আমাদের টিনু, যে ম্যান্ডিও যেমনি কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়ে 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 আলটিমেটলি ভিউজটা ধরে রেখেছে, তেমনি ও চাইছে। কারণ দেখো, সত্যি কথা বলতে এইসব ব্লগারদের থেকে কন্ট্রোভার্সিয়াল জিনিস পেয়ে পেয়ে মানুষের এমন হয়ে গেছে না, এইসব ব্লগাররা সেই রকম ধরনের তো কন্টেন্ট ক্রিয়েট করতে পারে না। কিছু ব্লগার আছে তারা কিন্তু নিয়মিত খাটে, মানে কন্টেন্ট তৈরি করার জন্য নানা রকম চিন্তাভাবনা করে, কোথাও অনুষ্ঠান বা হ্যানা ত্যানা প্রচুর কন্টেন্ট ক্রিয়েট করে। এদের তো সেরকম কিছু নেই, ওই ঘোড়া খায় আর যেখানে গেলাম কাল ওখানে গেলাম পরশু ওখানে, ওগুলো ওইভাবে কন্টেন্ট ওরা করতে পারে না। সুন্দর যে এডিটিং বা সুন্দর যে ফটো তোলা সেগুলোও ওরা ভালো করে করতে পারে না। তাহলে ওদের ব্লগে তোমরা কি কামাল দেখবে? মানে আমরা দেখো সুন্দর ঝাঁ চকচকে পরিবেশ, সুন্দর স্নিগ্ধ গ্রামের পরিবেশ, এরকম ধরনের জিনিস দেখতে ভালোবাসি। আর আমরা এডিটিংয়ের কাজ দেখতে ভালোবাসি, যে সুন্দর করে প্রেজেন্টেশন। সেটা কি টিনুর দ্বারা হয়? টিনু তো ওই গতানুগতিকভাবে ক্যামেরা ধরে ক্যামেরা করে ছেড়ে দেয়। তাহলে তাতে মানুষ কি ইন্টারেস্ট পাবে, কি এক্সট্রা জিনিস পাবে? পাবে না তো। তাহলে এদের চ্যানেলগুলো চলার একমাত্র কারণ আছে কিউরিসিটি। তো সেই কিউরিসিটিটা কোথা থেকে পাবে? সেটা হচ্ছে যদি ওরা এই কন্ট্রোভার্সিয়াল কিছু টাইটেল বা থাম্বনেল দেয় এবং ভিতরের মধ্যে যদি কিছু একটা হাইড অ্যান্ড সিক খেলে, তাহলে সেগুলো দেখে মানুষ ইন্টারেস্টেড হবে, বারবার দেখতে যাবে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি সেগুলোকেই বের করে নিয়ে আসবে আর সেগুলোই লোকের কাছে প্রেজেন্ট করবে তাদের মতো করে, বাতকে বাতাঙ্গার তিলকে তাল করে, আর তখন মানুষ ইন্টারেস্ট নিয়ে ওদেরগুলো দেখতে যাবে। এটাই হচ্ছে মূল ফান্ডা, বুঝতে পেরেছো? তো যাই হোক, দিনের শেষে আমার তো খুব ভালো লেগেছে, যেহেতু লাল সাদা কাপড় পরেছে তখন আমি বুঝতে পেরেছি যে এটা তো আর বিয়ের লুক হতে পারে না ওইভাবে। তো তারপরে ওরা বলল যে হলদির লুক, বিয়ের লুক, রিসেপশানের লুক সবই করা হয়ে গেছে, শুধু এই লুকটাই বাকি ছিল, অধিবাসের লুক, মানে ওই দধি কর্মা যেটা হয় সকালবেলা উঠে যেটা হয় সেইটা। তো বেশ সুন্দর হয়েছে, এরকম সুন্দর একটা লুক যদি অধিবাসে কেউ পায় তাহলে বেশ ভালো লাগবে। তবে হ্যাঁ, অনেককে আমি ফেসবুকে দেখি যারা মানে এত সুন্দর মেকআপ করে যে মেকআপে একটা মেয়ের পুরো চেহারা তারা পাল্টে দেয়। তো একে দেখলাম যে হ্যাঁ ভালো মেকআপ করেছে নো ডাউট, কিন্তু এখানে তো টিনুর উপর করেছে, তো টিনু নিজেই একটা ফটোজেনিক ফেস, আর টিনু নিজের মানে মুখ মিষ্টিটা এত যে ওকে একটু সাজালেই সুন্দর লাগে, মানে তার কোয়ালিটির থেকেও টিনুর যে মানে <laughs> মুখটা এতটাই মানে ফটোজেনিক এবং এতটাই সুন্দর সুইট যে যার জন্য তার খাটুনি অনেক কমে যায়। যে কোনো মেকআপ আর্টিস্ট যদি তখন একটু রং তং তুলি চুলি চালায় তাহলেই হবে, কারণ ওর তো সেইভাবে টিনুর কিন্তু খুব কারেকশানের কিছু নেই, শুধু ওর মুখের পোর্শনটা একটু হেভি, মানে একটু মোটা, তো সেই জায়গাটা একটু কারেকশান করা ছাড়া আর কোথাও তো কারেকশানের কিছু নেই। চোখ নাক মুখ সেরকমভাবে কারেকশান করার কিছু নেই। ঠোঁটটা খুবই সুন্দর, আর চোখটাও মোটামুটি ভালো, হ্যাঁ নাকটা একটু তাও সেগুলো চোখা চোখা করার তো কিছু ছিল না, সেরকম কিছু করেনি চোখা চোখা, একদম সিম্পল লুক। ইভেন ওরা আইল্যাশও ব্যবহার করেনি বললো। তার মানে হচ্ছে তোমার একদম সিম্পল লুক দিয়েছে, তো সেটাতেই বেশ সুন্দর লাগছে। আমার তো বেশ ভালো লেগেছে। তবে কিছু লোকজন আছে যারা টিনুকে পছন্দ করে না, তারা বলছে খুব বাজে লাগছে দেখতে, বাজে লাগছে, মোটা লাগছে, এই লাগছে ওই লাগছে, কিন্তু না, এগুলো সব রাগের বহিঃপ্রকাশ। সত্যি টিনাকে ভালো লাগছে, এটা বাস্তব। আর বয়সটাও তো খুবই অল্প, দেখো এত কম বয়সে ও মা হয়ে গেছে সেটা তো আলাদা, কিন্তু ওর বয়সটা তো সত্যিই খুব অল্প। এই বয়সে মানে সত্যি কথা বিয়ের সাজে ওকে ভালো লাগবে, একটা বয়স্ক মডেল হলে যেরকম লাগতো সেরকম তো লাগবে না, একদম অল্প বয়সী মেয়ে হতে পারে, তার বিবাহিত জীবন আছে, কিন্তু তারপরেও তার তো অল্প বয়স, এইটাতে ওকে সত্যিই ভালো লাগছে। তো এই ছিল আমার আজকের বক্তব্য টিনুর ব্যাপারে। তো দেখা যাক, এখন তো আমরা মুখিয়ে আছি যে টিনু কবে দিল্লি যাবে আর ওখানে নতুন কিছু সারপ্রাইজ আমাদের জন্য আছে কিনা, বা কোনো হাইড অ্যান্ড সিক আবার আছে কিনা, বা নতুন এই যে বিয়ের ফুল মনের মানুষ ওখানে পেয়ে গেল কিনা, সেটা একটা ব্যাপার। তো সেটা আমরা নিশ্চয়ই ফলো করলে বুঝতে পারবো যে টিনু দিল্লিতে কি নতুন মনের মানুষ খুঁজে পেল নাকি, ঠিক আছে, কারণ বিয়ের ফুল ফুটে গেছে, এবার মনের মানুষের অপেক্ষা, তো সেই জন্য আমাদের একটুখানি এখানে একটু ব্যাপার আছে। তো দেখা যাক দিল্লিতে গিয়ে টিনু আমাদের কি খেল দেখায়, ঠিক আছে, তারপরে আমরা সেটা নিয়ে আবার বক্তব্য রাখবো। এখন ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।